اللهم صل على سيدنا مولانا محمد وعلى سيدنا مولانا محمد صلى الله عليه وسلم আমার ভাইরা আমরা সতর্ক বাণী উচ্চারণ করলাম এই কারণে কারণ প্রতিবেশী হিসাবে আমাদের একটা দায়িত্ব আছে বিপদে পড়বেন এই উগ্রপন্থী একটা মানুষের কারণে আমরা যেমন আমাদের ঘাড়ের উপরে দিয়ে লোকটা চলে গেল সাতাশ আশি জন মানুষ এখন হাসপাতালের বেডে কাতড়াচ্ছে বলেন তো কারো হাত নেই পা নেই চোখ নেই অন্ড উড়ে গেছে আমি নিজে দেখেছি আগস্টের পাঁচ তারিখে বিকালে মাগরিবের পরে গেলাম যে দেখি হাসপাতালে কার হাত নেই কারণ আমার একটা চোখ নেই এই যে মানুষ তার পরিবারের কাছে তাই ভাই বোন মা বাবার কাছে স্ত্রীর কাছে এখন একটা বোঝা না কথা বলেন না কেন বিশাল একটা বোঝা আপনি দিয়ে গেলেন

হজরতে খাদিজা মাইদিন বলেছিলেন কাল্লা কখনোই না অল্লাহি আল্লাহর কসম মা ইখজি কাল্লাহু আবাদান কখনো আল্লাহ আপনাকে অপমান অপদস্থ ভয় দেখাতে পারেন না ইন্না কালা তাসিলুর রাহিমা আপনি তো রক্তের সম্পর্ক ঠিক রাখেন আপনি আত্মীয়তার সম্পর্কগুলো ঠিক রাখেন দুনিয়ায় কেন ভয় পান আমি বিশ্বাস করি যারা দুনিয়ায় রক্তের সম্পর্ক ঠিক রাখবে এদের কোনো ভয় নেই আর আপনি এত ভয় পেয়েছেন কারণ আপনার তো আত্মীয়তার সম্পর্ক ঠিক নেই কথা এই দেশে আমরা আপনাকে কেউ কন্যা বলে ডাকতাম মানুষ কন্যা কেউ ভাবি বলতাম রংপুর বিভাগের মানুষেরা কেউ বলতাম মা কেউ বলতাম আপা এ কথা বলছেন এখন সারা দেশে তো এই আওয়াজে আসতো নামে বলবে আমাদের গড় পর্দা আর বাকি দেশগুলোতে আপনি গোপালগঞ্জে যাবেন তারা বলবে আমাদের কন্যা আর স্বামী মুসমানের কাছে যাবেন একবার বলবে মা একবার বলবে আপা কি গো এক মহিলা দুই কি করে যারে মা বলে তারে আপা বলে যে সম্পর্কে আপনি করেছিলেন এই সম্পর্ক গুলো সব ছিন্ন করে চলে গেলেন আমার দেশ পত্রিকার প্রথম দিনের রিপোর্ট দেখেছেন যে চোদ্দটা ব্যাগ উনি গসিয়েছে একটা মানুষের সাথে কোনো কথা বলেনি যাওয়ার সময় পাইলট কে জিজ্ঞাসা করছে ব্যাগ গুলো উঠেছে বলে হা চলে ব্যাগ এ দামি হয়ে গেল আর আমরা কি একটু জিজ্ঞাসা করতে পারলেন না যে হামজা কেমন আছে

আপনাকে থাকতেও দেওয়া হচ্ছে না কারণ এই দেশে অলরেডি এখন এখান থেকে চিঠি দেওয়া হয়েই গেছে যে ফেরত পাঠান এখান থেকে আমরা যারা বেঁচে আছি আমাদের শিক্ষা আছে নিজে অন্যায় করার পরে যদি সত্যি নিরাপরাধ কোন মানুষের ওপরে দোষ চাপিয়ে দেন আল্লাহর কসো মানলা কিন্তু বিপদে আপনাকে ফেলবে নয়তো তো কোরআনের আয়াত ছোড়া নেসার ১১২ বারো নাম্বার আয়াত নাজিল করা

মানাছে টাকা আমার বাবার কাছে পাঁচ মাঝে মাঝে বলতো চাচা টাকা দিলেন না কিসের ওই যে আপনার ছেলেরে মামলা দেব বলেছিলাম টাকা না দিলে কিন্তু 50টা মামলা দেব। কি একটা অঘোষিত ব্যবসা পেয়েছিল দেখেন তো আকিজ কাছ থেকে নিয়েছে 32 লাখের আমি যে ওই গ্রুপে চাকরি করতাম ওদের খতিব ওদেরকেও কেড়া কলে ফেলে রেখেছিল সেদিন মালিক আমারে বলছে যে আমার কাছে বত্রিশ লাখ টাকা নিয়েছে এই মামলার আইন কি হয়েছে সেই টাকা কোথায় টাকা এখন দেন সেদিন মামলার আয়ু আমার কল দিয়ে বলছো হুজুর আমারে মাফ করে দিয়েন মাফ করে দিতে পারি আগে টাকা ফেরত দেন কি টাকা ফেরত দেবেন না খালি মাফ চাবেন আস্তাক ফেরত না কিসের মাফ আগে টাকা ফেরত দেবেন এরপরে মাফ চাবেন এই 15.5 বছরে জাদের কারণে আমরা অনেকেই ব্যবসা করতে পারি নাই অনেকে উপরের সিআরএ উঠতে পারি নাই অনেকে সাসমেন্ট করে রাখা হয়েছিল এই কথা বলছ নাগা ঠিক না কি এলাকায় সব ঘটেনি বিনা কারণে একজন মানুষকে আপনি বাড়িতে থাকতে দেননি 15 বছর সে গাজ তলায় বাস তলায় বড় স্থানে থেকেছে ঠিক আল্লাহ কারকে খুন করেন গম করেন আর আয়না ঘর তো আমি নিজে সাক্ষী আমি তো দশ দিন ছিলাম মাটির নিচে আর বাকি তিন সেলের ভেতরে তালা লাগিয়ে রাখতেন যেখানে ফাঁসির আশ রাখা হয় যা যা করেছিলেন আমার সাথে আমি দেখতে পাচ্ছি যতগুলো মানুষ আমার এই মামলার সাথে জড়িত টপ্ট বটন একটাকে আল্লাহ ছাড় দেয়নি কারণ আমি তো নির্দোষ ছিলাম এটা আমি নিজেও জানি আল্লাহ পাকও জানি এই এই বিষয়ের সাথে আমার ন্যূনতম কোনো সম্পর্ক নেই আপনি যদি জামাত ইসলামী করে এই মামলা দিতেন তাও তো একটু কিছু না কিছু পেতেন দিয়েছে উনি জঙ্গির লিডার কি এটা কি যে আমি নিজেও জানি না এরকম মামলা দেশে চলেছে না চলে নাই এইরকম মুরুব্বী মানুষ ঘরে ঘুমিয়েছে লক্ষ্মীপুরের জেলা আমির বীর মুক্তিযোদ্ধা একটা মাস্টার মানুষ সারা জীবন ছাত্র ছাত্রী পড়িয়েছে লোকটাকে বাড়ি থেকে ধরে নিয়ে যেভাবে মুক্তিযোদ্ধা শ্রেষ্ঠ সন্তান এই বাংলার এখন কানো মিয়ারে নিয়ে যা শুরু করেছেন উনি মুক্তিযোদ্ধা কেন লক্ষ্মীপুরের জেলা আমির উনি মুক্তিযোদ্ধা না ভন্ডামি করা জায়গা পায় না কিসের সুশীল আপনারা আপনাদের জন্যই তো এরকম একটা মরব্বী মানুষকে আপনি বাড়ি থেকে তুলে এনে বলছেন আপনি জঙ্গি এই ছিল আপনার মুক্তিযোদ্ধার সাথে আচরণ শুধু নিজের দল করলে রাজাকার হলেও সে মুক্তিযোদ্ধা নিজের দলের বাইরে গেলে সে মুক্তিযোদ্ধা হলেও রাজাকার হয়ে যেত এইরকম অফিসার গুলো যা করেছেন আল্লাপুর আটা উল্টিয়ে দিয়েছে ২৪ সালে আমার মনে হয় যা যা করেছে সব গরুর সোদ আল্লাহ এখন তুলবে আল্লাহ নিজে যদি নাও নেয় ডাক্তার ইউনুস দিয়ে নেবে ডাক্তার ইউনুস ঘোষণা দিয়েছে ছয় থেকে শুরু করে একেবারে চব্বিশ পর্যন্ত যা যা হয়েছে প্রত্যেকটার বিচার করব শুধু চব্বিশ সালের গণহত্যার না অনেকে মনে করছে চব্বিশ সালের হবে আর বাকি গুলো কিসের বাকি গুলো কেন আপনি ২৬ সালের আঠাশে অক্টোবর জসিম ভাইয়ের মতো মানুষকে হত্যা করার পরে লাশের উপরে ড্যান্স দিলেন পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে ফেলেছেন আপনি পৃথিবীর ইতিহাস আমি পাইনি যে কোনো মানুষ হত্যা করার পরে তার লাশের উপরে জাহিলি যুগেও ড্যান্স দিয়েছে আমি পাইনি এইটাই বাংলাদেশে ঘটে গেছে গণহত্যার সাথে যারা জড়িত ইতিহাস পড়ে দেখলাম একটা মানুষকে আল্লাহ খান হিটলার একথা বলছেন এখন আপনি তাকান তাদের দিকে নাম শুনলে মানুষ ঘেনা করে সত্যি জন গণহত্যা এটা এটার সাথে যারা জড়িত কারণ একটা মানুষের জীবন কাছে এত দামি বিনা কারণে একজন যদি কেউ হত্যা করে আল্লাহ বলেন তাম দুনিয়া ধ্বংস করে দিতে বলেন তো কি আমতের ময়দানে সর্বপ্রথম চাহার নাম উদ্বোধন করা হবে যেই লোকটাকে দিয়ে তার নাম কি হ্যাঁ কাবিল মানুষ হত্যা করেছে সর্বপ্রথম এই দুনিয়ায় আমাকে রক্তের বিচার আগে করা হবে সর্বপ্রথম খুনের বিচার হবে